আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন কাজ নিয়ে চলে আসছি। বন্ধুগণ, এই চুলাটার যখন অন করা হয় তখন পিট পিট করে জ্বলে, মানে হালকা হালকা জ্বলে। ম্যাগনেটের কাজ ঠিক মতো করে কিন্তু চুলা হালকা হালকা জ্বলে। তো কি কারণে এই সমস্যাগুলো হয় আর কিভাবে সমাধান করতে হয় আপনি আজকে আপনাদের মাঝে দেখাবো যে কিভাবে সমাধান করা যায়। তো চলুন বন্ধুগণ, আমরা কাজটা শুরু করি। তো বন্ধুগণ, আমরা সর্বপ্রথম চুলাটা খুলে নিব। দেখেন এই বার্নারটা, এটা একটু অন্য মডেলের বার্নার। তো আমরা পিছনের এই যে যে একটা লক ছিল, লকটা আমরা আগেই খুলে রাখছি ভিডিও লম্বা না হওয়ার জন্য। তো আমরা এই যে বার্নারটা আগে এই খুলে নিলাম। খুলে নেওয়ার পরে তো আমরা বার্নারটা খুলে নিয়েছি। এখন বার্নারের ভিতরে যে নজেলটা থাকে সেই নজেলের আমরা দেখবো যে নজেল কোন নজেলটা থাকে। ওই দেখেন এই নজেলটা থাকে। তো এই নজলের কারণে কিন্তু আমাদের চুলা এই বার্নারে গ্যাস কম ওঠে, পিট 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 করে জ্বলে, কম ওঠে। তো আমরা এই নজেলটা খুলে আপনাদের দেখাবো যে নজেলের কি সমস্যা হয়ে থাকে। তো আমরা এই নজেলটা খুলে নিয়ে কিভাবে খুলতে হয় দেখাচ্ছি। দেখেন এরকম একটা তার কাটা দিয়ে এই নজেলের যে ফাঁক আছে ফাঁকের ভিতর দিয়ে এই নজেলটা খুলতে হয়, তাহলে কিন্তু সহজে খুলে যায়। তো এই ধরনের টেকনিক, এই দেখেন আমরা নজেলটা খুলে নিয়েছি। আর ভালো করে নজেলটার দিকে একটু লক্ষ্য করুন ভালো করে, এই নজেলটার ছিদ্র কিন্তু বন্ধ হয়ে গেছে, ময়লার কারণে বন্ধ হয়ে গেছে। এই জন্য কিন্তু এই ধরনের সমস্যা হয়, পিট পিট করে গ্যাস উঠে হালকা হালকা চুলা জ্বলে। তো দেখেন আমরা এরকম একটা পিন নিয়ে নিয়েছি। তো এরকম একটা পিন নিয়ে এই ময়লাটা শুধু পরিষ্কার করে দিতে হবে। এই দেখেন এই ময়লাটা আমরা ফেলে দিয়েছি, ময়লাটা ক্লিন করে দিয়েছি, দিয়ে পিনটা আমরা এর ভিতরে প্রবেশ করিয়েছি। দেখেন আমাদের ছিদ্রটা একবারে ক্লিয়ার হয়ে গেছে। তো এইরকম ময়লার কারণে কিন্তু চুলা জ্বলে না। আমরা মনে করি যে চুলাটা একবারে নষ্ট হয়ে গেছে, সেটা কিন্তু না। জাস্ট এই ময়লাটা পরিষ্কার করে দিয়ে এখন একবারে ক্লিন হয়ে গেছে, পরিষ্কার করে দিয়ে দিলে কিন্তু আমাদের চুলাটা আগের মতো আবার ঠিক হয়ে যাবে। তো কানেকশন করার সময় একটু খেয়াল রাখতে হবে যে প্যাচে প্যাচে ঠিক মতো যেন লাগে আর ডিসকানেক্ট না হয়, প্যাচে প্যাচে ঠিক মতো লাগে। তো যেভাবে খুলছিলাম তার অপর দিকে নাট টাইট দিতে হবে। এই দেখেন, হ্যাঁ নাট টাইট দেওয়া হয়ে গেছে। নাট টাইট দেওয়া হয়ে গেলে একটু ওভার টাইট দিতে আমরা এই লোহা কাটা বা তার কাটা যেটাই বলেন এটা আমরা ব্যবহার করব। আমাদের চুলা কিন্তু এখন ঠিক হয়ে গেছে। আমাদের কাছে গ্যাস না থাকার কারণে কিন্তু দেখাতে পারতেছি না। আসলে এই সমস্যাগুলো যদি হয় তাহলে কিন্তু আপনারা এভাবে মেরামত করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আমাদের চ্যানেলে পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।